তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এসেছি পারবেলিয়া ফুটবল গ্রাউন্ডে। এখানে তোমাদেরকে দেখাবো যে গণেশ পূজা প্যান্ডেল হয়েছে, সেটা তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কোথায় থিম হয়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাবো। তো চলো এবার তোমাদেরকে দেখাই।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी।
তো তোমাদেরকে দেখালাম যে বাইরে কিরকম ইটা হয়েছে সিনটা। এবার যাবো আমরা ভেতরে, ভেতরের মধ্যে কিরকম সিন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো এবং প্রতিমা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো এবার ভেতর দিকে যাই। তো এখানে যে প্যান্ডেলটা হয়েছে এবং থিমটা, প্যান্ডেলের যে থিমটা হয়েছে সেটা হচ্ছে নেপালের জানকী মন্দির এবং আমাদের কালকে উদ্ঘাটন হয়ে গেছে এবং কালকে আগামীকাল আছে আমাদের কলস যাত্রা সাড়ে আট ঘটিকায়, সকাল সাড়ে আট ঘটা থেকে দামোদর নদীর থেকে পারবেলিয়া ফুটবল ময়দান পর্যন্ত আমাদের এই হবে কলস যাত্রা। এবার তোমাদেরকে এখানে যে মাঠের মধ্যে মেলা বসছে সেই মেলার কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে কিছু মেলার দৃশ্য দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নাগরদোল্লা বসেছে, ঠিক আছে। তো যাদের যাদের নাগরদোল্লা পছন্দ তারা এখানে আসতে পারো এবং করতে পারো এটার মধ্যে। এবং তার পাশে রয়েছে ব্রেক ডান্স, যাদের যাদের ব্রেক ডান্স ভালো লাগে তারা এখানে আসবে, ব্রেক ডান্সে চড়বে, ঠিক আছে। এবার আগে দিকে যাই, চলো দেখি আগে দিকে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। এবং ছোট বাচ্চারা যারা আছে তাদের জন্য রয়েছে, এই দেখতে পাচ্ছ হেলিকপ্টার রয়েছে, এখানে ছোট বাচ্চারা চড়বে এবং এনজয় করবে ভালোভাবে। এবং এইদিকে রয়েছে এটাকে ভীম, হ্যাঁ ভীম, এখানে চড়তে পারো তোমরা ছোট বাচ্চারা, ভীম রয়েছে এখানে। চলো আগে দিকে আবার চলো।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची।
তো যারা যারা মেলার মধ্যে কিছু খেতে চাও, মেনু রয়েছে ছোলা ভটুরা, মোগলা, মোগলাই, তো এই দাদার দোকানে চলে আসবে। দাদার দোকানের নাম হচ্ছে মৌসুমি রেস্টুরেন্ট। এই দাদার দোকানে চলে আসবে, এখানে ভালো খাবার দেবে, ঠিক আছে।
इश्के दी गलियां तंग है, शर्मो शर्मी में बंद है।
এই সাইডে যে দোকানগুলো দেখতে পাচ্ছ সেখানে তোমাদের মণিহারের জিনিস নানা রকমের রয়েছে। তো তোমরা এখান থেকে মণিহারির নানা রকম জিনিস নিতে পারো। তো চলো দেখাই।
शर्मो शर्मी में बंद है, खुद से खुद की कैसी ये जंग है। पल पल ये दिल घबराए, पल पल ये दिल शर।
এবার তোমাদেরকে দেখাবো ড্রোন শুটে ড্রোন শুটের ভিডিওর মাধ্যমে পুরো প্যান্ডেলের ভিডিওটা এবং মাঠের মধ্যে যে দোকানগুলো বসছে, খাবার দোকান, মনিহারি দোকান, যা কিছু দোকান বসছে সবকিছু তোমাদেরকে ড্রোন শুটের ভিডিওর মাধ্যমে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আপনার জন্য আরেকটা পারবেলিয়া গণেশ পূজার ড্রোন শট নিয়ে এসেছি। দেখো আপনার ড্রোন শট ভালো থাকলে তো আপনার কমেন্ট করবে, যেন এরকম ভিডিও আপনার জন্য আরো নিয়ে আসতে পারি। চলো আপনাদের ড্রোন শট দেখাচ্ছি।
ओ तेरी भक्ति का वरदान है, जो कमाए वो धनवान है, बिन किनारे की कश्ती है वो, देवा तुझसे जो अनजान है। साथ पाया तेरा हे देवा श्री गणेशा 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 देवा श्री गणेशा।
এবং তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার নিশ্চয়ই করবে এবং লাস্টে সাবস্ক্রাইব করে দেবে।